অতি কোমল কাঞ্চন দীর্ঘতনু তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ কি জয়, বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শুদ্ধ রূপানুগ ভক্তি ধারার ভগীরথ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয়, Sri Harinam Chintamani সপ্তম পরিচ্ছেদ, শ্রুতিশাস্ত্র নিন্দনম। গতকাল আমরা পড়েছি, Srila Thakur মহাশয় লিখেছেন, এই শ্রুতি শিক্ষা নিন্দা অপরাধ, এ নব প্রমেয় শ্রুতি করেন প্রমাণ, শ্রুতি তত্ত্বাভিজ্ঞ গুরু করেন সন্ধান, এ হেন শ্রুতিরে যেই করে বিনিন্দন, নাম অপরাধী সেই নরাধমজন। এখানে ঠাকুর মহাশয় যা লিখলেন, এই নয়টি প্রমেয় শ্রুতি প্রমাণ করেন, শ্রুতিতত্ত্বে অভিজ্ঞ গুরু সন্ধান করেন, অর্থাৎ শ্রুতিতত্ত্বাভিজ্ঞ অর্থাৎ এই শব্দব্রহ্ম, শব্দব্রহ্মে পারঙ্গত, আমরা আগে পড়লাম, শব্দব্রহ্মে পারঙ্গত এইরকম ব্যক্তি হচ্ছেন যোগ্য গুরু। শব্দব্রহ্মে পারঙ্গত এবং পরব্রহ্মে পারঙ্গত, ইনি হচ্ছেন গুরু। এখানে সেই কথাই এইভাবে লিখেছেন, শ্রুতি তত্ত্বাভিজ্ঞ। শ্রুতি শব্দ, অপ্রাকৃত শব্দ, শ্রুতি তত্ত্ব অর্থাৎ শ্রুতিতে যে তত্ত্বের নিরূপণ হয়ে আছে শ্রুতি প্রমাণ, আর এই নয়টি তত্ত্ব শ্রুতিতে নিরূপিত হয়ে আছে। শ্রুতি তত্ত্ব অভিজ্ঞ, অভিজ্ঞ অর্থাৎ শ্রুতি, আমনায় বাক্য, বেদ, পুরাণ, উপনিষদ আদি এবং এই সমস্ত গ্রন্থ, এসব শ্রুতি। আমরা গুরুবর্গের উপদেশ বলে যা পড়ি সব শ্রুতি, কারণ শ্রবণের মাধ্যমে এসেছে। এখন লিখে রাখা হয়েছে, প্রিন্ট করে রাখা হয়েছে, গ্রন্থাকারে পাওয়া যাচ্ছে। যতদিন কৃপা থাকবে গ্রন্থাকারে পাওয়া যাবে, যখন কৃপা থাকবে না তখন আর গ্রন্থাকারেও পাওয়া যাবে না। ওই জন্য এই কলির দোষে সময়ের সঙ্গে সঙ্গে সব আবার লুপ্ত হয়ে যাবে।
লুপ্ত হয়ে যাবেন। ধর্মস্য তত্ত্বং নিহিত গুহায়াং মহাজন যেন গতস্য পন্থা। সুতরাং এইসব আমনায় বাক্য তারা থাকবেন সবসময়। শব্দব্রহ্ম হারিয়ে যাবেন না। শব্দব্রহ্ম তো ভগবান, ভগবানের শাব্দিক রূপ হারিয়ে যাবেন না, কিন্তু বদ্ধ জীবের কাছে উপলব্ধ হবেন না, তিনি প্রকাশিত থাকবেন না। যখন মহাবৈষ্ণব শুদ্ধ বৈষ্ণব আসেন, নিত্য পার্ষদ আসেন, ভগবানের পার্ষদ আসেন, তখন তাদের কৃপায় এই আমনায় বাক্য আবার দেখা যায়। আর আস্তে আস্তে আবার তাদের মহাবৈষ্ণবের অপ্রকটের পর আবার সব এই ধর্মস্য তত্ত্বং নিহিত গুহায়া। একটি কথা আছে, যখন প্রথম কানপুরে গেলাম এইসব অপরাধগুলো প্রথম দেখতে লাগলাম। প্রভুপাদের নাম ঠিক করে নিতে পারে না যারা, প্রভুপাদের নাম অশ্রদ্ধার সঙ্গে নাম যারা নেয়, প্রভুপাদের বিশেষত্ব বোঝাবার জন্য যে প্রভুপাদ নাম প্রকাশিত হয়েছেন সেই প্রভুপাদ নাম যারা অন্যত্র স্থানান্তরিত করে, এবং প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরকে প্রভুপাদ বলে না, তাকে তাচ্ছিল্য সহকারে নামের কিয়দংশ বলে তাকে ডাকে, সেই সব ব্যক্তিগুলো এইসব বইয়ে লিখেছে। বইয়ে কি লিখেছে যে এই প্রভুপাদের নাম ওরা যেভাবে বলে সেভাবে তো আমি বলবো না, আমরা কেউ বলবো না। তো যাই হোক, প্রভুপাদের নাম অশ্রদ্ধাভরে নিয়ে বলছেন ওনার Gaudiya Math has been overthrown by Maya. প্রভুপাদের নাম নিয়ে অশ্রদ্ধাপূর্বক নাম নিয়ে বলছেন ওনার Gaudiya Math has been overthrown by Maya. অসম্ভব। প্রভুপাদ হেন গৌর নিত্যানন্দের প্রিয়তম পার্ষদ, তার প্রকাশিত এবং কৃপাধারা যে গৌড়ীয় মঠ সংরক্ষণ করেন এবং যে গৌড়ীয় মঠ তার নিত্য আলয়, নিত্যগৃহ, যে গৌড়ীয় মঠে গৌরসুন্দরের ভক্তগণ অবস্থান করেন, গৌর নিত্যানন্দের প্রিয়তম পার্ষদ যে গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন, সেই গৌড়ীয় মঠকেই কৃষ্ণেরই বহিরঙ্গা মায়াশক্তি কেন ছুঁড়ে ফেলে দেবে? এই ধারণা তাদের নাই। এই সব দেশ থেকে যারা গিয়েছে তাদের একটা ধারণা আছে, তাদের পূর্বপূর্ব যেসব ধর্ম বা সমাজ বা ধারণা বদ্ধমূলে আছে, তাতে God একটা বিষয়বস্তু আর শয়তান আর একটা বিষয়বস্তু। ওটা satan, SATAN, বাংলায় আমরা শয়তান বলি না, ওই satan থেকে এসেছে। God আর satan দুটো ভিন্ন বস্তু। গডের সঙ্গে যেন শয়তানের একটা প্রতিদ্বন্দ্বিতা বা ঝগড়া বা এই ধরনের কিছু চলছে, এইটা আমাদের ধারণা। প্রভুপাদের শ্রী শ্রী সরস্বতী সংলাপ যদি কেউ পড়েন, কোনো কোনো স্থানে প্রভুপাদ এসব খুব ভালো করে ব্যাখ্যা করে বলেছেন।
তাদেরকেই বলেছেন আবার অনেক সময় যে আপনাদের ধারণায় God আর satan যেমন দুটো আলাদা জিনিস, আমাদের এখানে ভগবান আর বহিরঙ্গা মায়া দুটো আলাদা জিনিস নয়। ভগবানেরই অন্তরঙ্গা মায়া, তার ছায়াশক্তি হচ্ছেন বহিরঙ্গা মায়া। তো বহিরঙ্গা মায়া দেবী তিনিও কৃষ্ণদাসী, কারণ তিনি কৃষ্ণেরই তো শক্তি, কৃষ্ণেরই শক্তি বহিরঙ্গা কেন না এই বদ্ধ জীবদেরকে তিনি কারাগারে রেখে দেন। বদ্ধ জীবকে কারাগারে রেখে তাকে শোধন করেন। আমরা দোষ করলে কেউ এই জগতে, প্রাকৃত জগতে কেউ দোষ করলে অ্যারেস্টেড হয়ে যায়, জেলে চলে যায়, কারাগারে থাকে। কেন? তো সংশোধনের জন্য। ওই জন্য আজকাল এর নাম দেওয়া হয়েছে সংশোধনাগার। তেমনি বহিরঙ্গা মায়াদেবী, তেমনি মানে ওইটা এখান থেকে এসছে। বহিরঙ্গা মায়াদেবী যেমন আমাদের কারাগারে রেখে সংশোধন করেন, সেইখান থেকেই জেলের কনসেপ্ট এসছে। তা আমাকে একটা কথা বলুন, জেলের যে জেলর বা যিনি এই জেলের সব কিছুর দায়িত্বে আছেন, তিনি কি সরকার বিরোধী? জেলের যিনি দায়িত্ব আছেন, জেলে বন্দীদের রাখেন, বন্দীদের শাস্তি দেন, কাজকর্ম করান, যাতে বন্দীরা আবার শুদ্ধ মানে সংশোধন হয়ে ফিরে আসতে পারে এবং এসে ভালো মানুষ হয়। আর যে অন্যায় করে গিয়েছিল জেলের মধ্যে, কারাগারের মধ্যে, সেই অন্যায় যাতে আর না করে এবং অন্যায় যা করেছে তার সাজাপ্রাপ্ত হয়। তা সেই জেলের যিনি অধিপতি যাকে করা হয়েছে, তিনি কি সরকার বিরোধী? এই জগতেও নয়। তেমনি ভগবান তার অন্তরঙ্গা শক্তির ছায়া যিনি, এই মহামায়া দেবী, ইনিও তো ভগবানের দাসী, নিত্য দাসী। তিনি ভগবত বিরোধী হবেন কেন? তিনি মহাবৈষ্ণবী। তিনি আবার এই গৌর নিত্যানন্দের পার্ষদ, নবদ্বীপ ব্রজ থেকে আসা, আর নন্দব্রজেও যার নিত্যস্বরূপ, সেই প্রভুপাদ Srila Bhakti Siddhanta Saraswati গোস্বামী ঠাকুরের প্রদত্ত গৌড়ীয় মঠ, তার আলয়, তার গৃহ, নিত্য গৃহ, অপ্রাকৃত দেহ, অপ্রাকৃত গৃহ, অপ্রাকৃত গৃহ, নিত্যধাম গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠকে প্রভুপাদ বলেছেন এই জগতে করুণাময় অবতার, জগৎজীবকে মঙ্গল করার জন্য। সেই গৌড়ীয় মঠকে আবার মহামায়া দেবী ওভারথ্রোন করবেন কেন? এইগুলো এই God আর satan, ওই ধারণাগুলো বদলাতে না পেরে এসে গিয়েছে সব এখানে। হরিনাম প্রচারের আলোক প্রকৃতরূপে না পেয়ে তারা এসে গিয়েছেন, এসে এই সব গৌড়ীয় মঠের নিন্দা করছেন। তো যে শ্রুতি এই 9টি প্রমেয়কে প্রমাণ করেন, সেই শ্রুতির তত্ত্বের অভিজ্ঞ গুরু। যদি আমরা গুরুবর্গের সেই সব আমনায় বাক্য, শিক্ষা, উপদেশ আদি, প্রভুপাদের কোনো শিক্ষা, সব শিক্ষা এই শ্রুতি, উপনিষদ, পুরাণ ইত্যাদি অনুসারে এই সব বস্তুর, এই সব বিষয়বস্তুই প্রভুপাদ বাণী আকারে, উপদেশ আকারে, আচরণের আকারে যা আচরণ করেছেন সেটি তার উপদেশ, সেইটি বাণী রূপে আবার লেখা আছে যে প্রভুপাদ কি করলেন, যে পূর্ববঙ্গে যখন প্রচারে গিয়েছিলেন, জাতি গোসাইরা তাদের শিষ্য, তাদের মন্দির আদি, তাদের দ্বারা পরিচালিত মন্দির আদি বলে দিয়েছেন কেউ একটি অন্ন পর্যন্ত দেবে না, না খেতে পেয়ে ওরা চলে যাবে, যাতে ওরা এখানে হরিকথা বলতে না পারে, বললে তাদের সব ব্যবসা বন্ধ হয়ে যায়। কিন্তু প্রভুপাদের আচরণে আমরা সেখানে শুনেছি, প্রভুপাদ সেখানে বলেছেন বুড়িগঙ্গার জল পান করেও আমরা এখানে মহাপ্রভুর কথা প্রচার করব, যাতে এই বদ্ধ জীবদের মঙ্গল হয়। তাহলে এটি একটি ঘটনা, এটি তার আচরণ। সেই আচরণের শিক্ষা এখন লিপিবদ্ধ হয়ে আছে সৌভাগ্যক্রমে, সেইটি শ্রুতির অনুসারী, সেটিও শ্রুতি। প্রভুপাদের কোনো উপদেশ যদি অগ্রাহ্য করা হয়, যদি লুকিয়ে দেওয়া হয়, কোনো উপদেশে যদি পালন না করা হয়, কেউ শক্তি নাই পালন করতে পারছেন না, সেটা অন্য বিষয়, আজ পারছি না আগামীকাল করব, আগামী 10 বছরে করব, প্রচেষ্টা করব, কিন্তু অবজ্ঞা করছি বা সেইটাকে লুকিয়ে দিচ্ছি যাতে লোকে শুনতে না পায়, হরিনাম চিন্তামণি এখানে পড়লে অসুবিধা হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে শ্রুতির বিনিন্দন। আর এই সব সম্বন্ধে যাদের যত অপরাধ, গৌড়ীয় মঠের প্রতি অপরাধ, প্রভুপাদের প্রতি অপরাধ, প্রভুপাদের গণের শিক্ষার প্রতি অপরাধ, প্রভুপাদের প্রতি অপরাধ হলে গুরু অবজ্ঞা হবে, প্রভুপাদের গণের প্রতি অপরাধ হলে গুরু অবজ্ঞা হবে, প্রভুপাদের গণের প্রতি অপরাধ হলে বৈষ্ণব অপরাধও হবে। প্রভুপাদের বাণী, শিক্ষা, তার আচরণ, তার জীবনী, গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠের শিক্ষা, গৌড়ীয় মঠের কার্যপ্রণালী, এইসবের প্রতি অপরাধ হলে শ্রুতিশাস্ত্র নিন্দনম হবে। এখানে ঠাকুর মশাই বললেন, এহেন শ্রুতির যেই করে বিনিন্দন, নাম অপরাধী সেই নরাধম জন। আমরা এই চারটি শ্লোক, আমরা দুটি শ্লোক আমরা গতকাল কিছু আলোচনা করেছি। এইরকম শ্রুতিকে যিনি নিন্দা করেন তিনি নাম অপরাধী, তাকে আর বৈষ্ণব তো বলাই যায় না, সাধারণ মানুষও বলা যায় না, নরও বলা যায় না, নরগণের মধ্যে অধম। আজকের বিষয় তার পরবর্তীকালে এইসব আলোচনা করলে এই শ্লোকে আরও অনেক কিছু আমাদের বোঝার আছে, তা কোনো একদিন গুরুবর্গের কৃপায় বুঝতে পারবো। এর পরবর্তী অংশ বেদ বিরুদ্ধ বাদসমূহ। বেদ বিরুদ্ধ বাদসমূহ, জৈমিনী কপিল নগ্ন নাস্তিক সুগত গৌতম এ ছয়জন হেতুবাদে হত। বেদ মানে মুখে তবু ঈশ নাহি মানে, কর্মকাণ্ড শ্রেষ্ঠ বলি জৈমিনী বাখানে। ঈশ্বর অসিদ্ধ কপিলের কল্পনায় তবু যোগ মানে অর্থ বুঝা নাহি যায়। নগ্ন সে তামসতন্ত্র করয় বিস্তার, বেদের বিরুদ্ধ ধর্ম করয় প্রচার।
তো এখানে শ্রুতিশাস্ত্রের নিন্দা কিভাবে হয় এবং কারা করেছেন, কাদের মতের মধ্যে শ্রুতিশাস্ত্র নিন্দা আছে, এই কথা ঠাকুরমশাই বলেছেন। জৈমিনী, কপিল, নগ্ন, নাস্তিক, সুগত আর গৌতম, এই ছয়জন হেতুবাদে হত। হেতু মানে প্রাকৃত, হেতু অর্থাৎ কারণ, যুক্তি, প্রাকৃত যুক্তি বিযুক্তি, এইসব নিয়ে তারা হত, অর্থাৎ তাদের পথ অবরুদ্ধ হয়েছে, তারা শ্রুতির নিন্দা করেছেন। এনারা অনেকেই বেদ মানেন, মুখে বলে সবই মানি। সেদিন আমরা প্রভুপাদ কাছ থেকে শুনলাম মায়াবাদীরা বলেন সবই, মায়াবাদীরা মুখে বলেন সবই মানি, কিন্তু তারা পরমেশ্বর তত্ত্বকে মানেন না। সেরকম এনারা বলেন আমরা বেদ মানি, কিন্তু ঈশ্বরকে মানে না। বেদ মানে যা ঈশ্বরেরই শাব্দিক রূপ, পরব্রহ্মের শব্দাবতার শব্দব্রহ্ম, সেই হচ্ছেন শ্রুতি, বেদ পুরাণ উপনিষদ আদি। যদি কেউ বলেন হ্যাঁ আমরা বেদ মানি, উপনিষদ পুরাণ মানি, অর্থাৎ শ্রুতি মানি, বেদ মানি, মুখে বলে কিন্তু ঈশ্বরকে মানে না। যেমন জৈমিনী, তিনি কর্মকাণ্ডকেই শ্রেষ্ঠ বলেন, আর কপিল দুইজন আছেন, একজন এই প্রাকৃত দর্শন দিয়েছেন তিনি, আর একজন হচ্ছেন ভগবদ অবতার। দেবহূতি মাতার পুত্র যে কপিল, তিনি ভগবদ অবতার, তার কথা এখানে বলেন নাই। এই প্রাকৃত দর্শনের স্রষ্টা কপিল, তার কথা বলেছেন। ঈশ্বর অসিদ্ধ, ঈশ্বরই অসিদ্ধ, তাহলে আর ঈশ্বরের ঈশ্বরত্ব কোথায় থাকলো? এই জন্য ঠাকুরমশাই লিখছেন, ঈশ্বর অসিদ্ধ কপিলের কল্পনায়, তবু যোগ মানে অর্থ বোঝা নাহি যায়। ঠাকুরমশাই বলছেন অর্থ বোঝা যায় না, অর্থাৎ কন্ট্রাডিক্টরি। প্রাকৃত দর্শনের রচয়িতা কপিল তিনি বলছেন তার কল্পনায়, এগুলো সব কাল্পনিক মতবাদ, এগুলো শ্রৌতপন্থা বা আমনায় মতবাদ নয়, কাল্পনিক মতবাদ। তিনি বলছেন ঈশ্বর অসিদ্ধ, ঈশ্বর যদি অসিদ্ধ হন তাহলে আবার যোগ, আপনার যোগের কি কথা হয়? কার যোগ? যোগের দ্বারা কার সান্নিধ্য লাভ করবেন যদি ঈশ্বরই অসিদ্ধ হন? এটা কন্ট্রাডিক্টরি হচ্ছে। তাই ঠাকুরমশাই বলছেন ঈশ্বর অসিদ্ধ কপিলের কল্পনায়, তবু যোগ মানে অর্থ বোঝা নাহি যায়। আর নগ্ন সে তামসতন্ত্র বিস্তার করে, বেদের বিরুদ্ধ ধর্ম প্রচার করে। এইসব কথা অন্যত্র ঠাকুরমশাই লিখেছেন। প্রভুপাদের অষ্টোত্তর শত যে উপদেশ আছে সেইখানে যদি দেখেন, প্রভুপাদ লিখেছেন 104 নম্বরে, 104 out of 108, এই কথাগুলি অপ্রাকৃত কথা প্রভুপাদের। যেসব বিশেষণগুলো দিয়েছেন, অ্যাডজেক্টিভগুলো সব বোঝা যাবে না, তবু আছে, একবার পড়ি, কোনোদিন বোঝা যাবে, আজ না পারলেও কোনো একদিন বোঝা যাবে। 104 নম্বর প্রভুপাদের উপদেশামৃত বলছেন, কাল প্রভাবে চতুর্দশ ভুবনপতি শ্রী গৌরসুন্দরের প্রচারিত সম্বন্ধ অভিধেয় প্রয়োজনাত্মক যথার্থ বেদ সিদ্ধান্তের প্রতিকূলে যে চতুর্দশ প্রকার প্রবল মতবাদ কলিকালে প্রচারিত হইয়াছিল, উহাদের কথা শ্রী সায়ন মাধব সর্বদর্শন সংগ্রহে উল্লেখ করিয়াছেন, তাহা সংক্ষেপে এই। 1. বেদ বিদ্বেষী, অন্যাভিলাষী, আধ্যাত্মিক, গুণোপাসক, নাস্তিক চার্বাক সম্প্রদায়। 2. ক্ষণিকবাদী, গুণোপাসক, নাস্তিক, তার্কিক বৌদ্ধ সম্প্রদায়। 3. স্যাদবাদী, গুণোপাসক, তার্কিক, জৈন আর্হত সম্প্রদায়। 4. নিরীশ্বর, নির্গুণাত্মবাদী, তার্কিক, সাংখ্যবাদী কপিল সম্প্রদায় বা কপিল সম্প্রদায়। শেশ্বর, নির্গুণাত্মবাদী, তার্কিক পাতঞ্জল সম্প্রদায়। চিজ্জড় সমন্বয়বাদী, শ্রৌতব্রূপ, কেবলাদ্বৈত বিচারপর হরিবিমুখ শাঙ্কর সম্প্রদায়। মায়াবাদ দিয়েছেন না শ্রী শঙ্করাচার্য। বাক্যার্থবাদী, শ্রৌতব্রূপ, সগুণোপাসক মীমাংসক সম্প্রদায়। উৎপত্তি সাধনাদৃষ্টবাদী, শব্দ প্রমাণান্তরঙ্গকারী সগুণোপাসক নৈয়ায়িক সম্প্রদায়। উৎপত্তি সাধনাদৃষ্টবাদী, শব্দ প্রমাণ অম্পরণ অঙ্গীকারী সগুণোপাসক বৈশেষিক সম্প্রদায়। পদার্থবাদী, শ্রৌতব্রূপ, সগুণোপাসক বৈয়াকরণ সম্প্রদায়। নিরস্ততর্ক, ভোগ সাধনাদৃষ্টবাদী, জীবনমুক্ত বিচারের সগুণোপাসক শৈব রসেশ্বর সম্প্রদায়। ভোগ সাধনাদৃষ্টবাদী, বিদেহ মুক্তিবাদী, আত্মৈক্যবাদী সগুণোপাসক প্রত্যভিজ্ঞ সম্প্রদায়। ভোগ সাধনাদৃষ্টবাদী, আত্মভেদবাদী, বিদেহ মুক্তিবাদী, কর্মানপেক্ষ, ঈশ্বরবাদী সগুণোপাসক নকুলিশ পাশুপত শৈব সম্প্রদায়। ভোগ সাধনাদৃষ্টবাদী, বিদেহ মুক্তিবাদী, আত্মভেদবাদী, কর্মসাপেক্ষ, ঈশ্বরবাদী সগুণোপাসক শৈব সম্প্রদায় ইত্যাদি। এই যে 14টা দিয়েছেন।
তা এখন এনাদের যে সংজ্ঞা আছে দেখতেই তো পাচ্ছি, ভালো করে পড়তেই পারছি না। তো এনাদের যে সংজ্ঞা আছে এইগুলো ভালো করে যদি বিশেষণগুলো দেখা হয় বোঝা যাবে, আমরা কোনো না কোনো দিন নিশ্চয়ই বুঝতে পারবো। তো এখানে এইসব মতবাদ দ্বারা শ্রুতির নিন্দা হয়। আমাদের মধ্যেও শ্রুতি নিন্দাকারী আছেন, আমরাও শ্রুতি নিন্দাকারীকে বৈষ্ণব বলে সম্মান করি, যাকে ঠাকুরমশাই নরাধম বললেন। এরকম আছে সব বিভিন্ন জায়গায়, যে যেখানেই থাকি কোনো না কোনোভাবে আমনায় শব্দকে, অর্থাৎ শুদ্ধ পরম্পরায় যে বাক্য, যে শব্দ, যে শব্দ ব্রহ্ম এসেছেন তাকে অবমাননাকারী, এই কোনো না কোনোভাবে অবমাননাকারী আছে। আমরা তাদেরকে শ্রৌতপন্থার বিরোধী বুঝতে পারি না। এই যেখানে ঠাকুরমশাই বিভিন্ন জায়গায় বললেন না, কয়েকটা জায়গায় শ্রৌতব্রুব, শ্রৌতব্রুব মানে শ্রুতি থেকে আসছেন যে, সেটা হচ্ছে শ্রৌত, শ্রৌতবাণী, শ্রৌত পরম্পরা, এরকম। আর ব্রুব মানে দেখতে মনে হবে শ্রৌত পরম্পরার অধীন, কিন্তু আসলে তার বিরোধী, তাহলে শ্রৌতব্রুব হল। আবার একটা সংজ্ঞায় বলেছেন অশ্রৌতপন্থী, তারা এই শ্রৌতপন্থার ধার ধারেন না। যেমন বৈষ্ণব আর অবৈষ্ণব, তেমনি শ্রৌতপন্থী আর অশ্রৌতপন্থী। যেমন বৈষ্ণব আর বৈষ্ণব রূপ, যোগ্য গুরু আর অযোগ্য গুরুব্রূপ, সেই রকম শ্রৌতপন্থা, শ্রৌতপন্থা অনুসরণকারী আর শ্রৌতব্রূপ। শ্রৌতব্রূপ মানে দেখে মনে হবে হ্যাঁ এসব সম্প্রদায়ের এবং যেন মানছে, হ্যাঁ আগের আগের সব এই শ্রুতি বেদ পুরাণ মানছেন এবং গুরুবর্গকে মানছেন, তাদের পরম্পরা এরকম মনে হবে, কিন্তু আসলে সেই তার ভিতরে বসে তারা তার বিরুদ্ধে। এটা হচ্ছে শ্রৌতব্রূপ, মানে ফুলের মধ্যে বসে মনে হচ্ছে এটা ভ্রমরই হবে, বড় কালো পড়া একটা পোকা। ছোট ছোট বাচ্চারা বুঝতে পারে না কোনটা ভ্রমর আর কোনটা পোকা। ভ্রমর আসে, এসে মধু পান করে, পুংকেশর চক্রের থেকে পুংরেণু নিয়ে গর্ভকেশর চক্রে তারা স্পর্শ করিয়ে দেয়, তাদের পায়ে শুঁড়ে লেগে হয়, তার ফলে সেই ফুল থেকে আবার ফল হয়, ফল থেকে আবার বীজ হয়, বীজ থেকে আবার সেই চারা, সেই লতা বা সেই বৃক্ষের আবার উৎপাদন হয়। এইভাবেই চলে তাদের। আবার কালো ওই রকমই ভ্রমরের মতোই দেখতে একটা কালো ভয়ঙ্কর পোকা থাকে, বা অনেকগুলি অনেক রকমের পোকা থাকে, তারা ওইসব ওই মধু পান করে না, আর পুংকেশর চক্র থেকে পুংরেণু নিয়ে গর্ভকেশর চক্রে মিলনে সাহায্য করে না। লতা বা গাছের যা উদ্দেশ্য, যে ফুল ফুটিয়েছি, এখানেই পুংরেণু আর গর্ভকেশর চক্র থাকবে, তার মিলনে আবার আবার ফল হবে, আমার আবার বংশবৃদ্ধি হবে, ফলে এই জগতে এই বৃক্ষলতা চলতে থাকবে, তাদের আরও তাদের প্রসার হবে এবং পরবর্তীকালেও এই লতা বৃক্ষ থাকবে, সব লতা বৃক্ষ সব শেষ হয়ে যাবে। ভ্রমরের মতোই দেখতে একটা কালো ভয়ঙ্কর পোকা থাকে, কিন্তু তাদেরকে ভ্রমর বলে মনে করলে হবে না, তারা ভয়ঙ্কর কীট, ওই রকমই দেখতে, কাছাকাছি দেখতে, ভ্রমরই নয়, ওই রকম কাছাকাছি দেখতে, কিন্তু ফুলটিকে কেটে কেটে তারা নষ্ট করে দেবে, ফুলের সৌগন্ধ নষ্ট করে দেবে, দলমণ্ডল অর্থাৎ পাপড়ি নষ্ট করে দেবে, ফুল নষ্ট করে দেবে।
তো সেই রকম শ্রৌতব্রূপ দেখে মনে হবে ওই সম্প্রদায় লিঙ্গ, সব একই জিনিস, দেখেছেন, সব ওই ভাইব্রেশনটা একই। সম্প্রদায় লিঙ্গ মানে সম্প্রদায় দেখিয়ে দিয়ে তারা বলবে হ্যাঁ আমি আচার্য, আমি গুরু, আর সেইখানে গিয়ে দেখা যাবে একদম বৈষ্ণব অপরাধের একদম ডিপো গোড়া। এরপর তাহলে এই যাদের কথা বললেন এই ছয়জন, তারা বেদের বিরুদ্ধ ধর্ম করেন এবং বিরুদ্ধ ধর্ম প্রচার করেন। তেমনি শ্রৌতব্রূপ যারা বৈষ্ণব রূপ গুরুরূপ হবেন তারা ওই সামনে দেখা যাবে ভাগবত পড়ছেন, গীতা পড়ছেন এরকম, কিন্তু আসলে এর বিরুদ্ধ ধর্ম প্রচার করবেন। সূক্ষ্মভাবে তারা বৈষ্ণব নিন্দা করবেন, সূক্ষ্মভাবে যোগ্য বৈষ্ণব যারা তাদের নিন্দা করবেন, এইসব করবেন। এখানে ঠাকুরমশাই বলছেন নগ্ন সে তামস্তন্ত্র করয়ে বিস্তার, বেদের বিরুদ্ধ ধর্ম করয়ে প্রচার। এইসব মতবাদ দ্বারা শ্রুতি নিন্দা হয়। এইসব মতবাদ যদি কেউ গ্রহণ করেন বা আমাদের ব্যবহারে যদি থাকে, তাহলে আমরা বেদের নিন্দা করছি, না জেনেও না বুঝেও করছি। তো আর অনেকে বুঝে করছেন না, খুব শ্রদ্ধা ভরে গলায় আঁচল দিয়ে প্রণাম করে আসছি, কিন্তু এই শ্রৌতপন্থী বিরোধী, বেদ বিরোধী, আমনায় সূত্রে যেই শ্রৌতপন্থা বা যে শ্রৌতবাণী পাওয়া গেছে সেই শ্রৌতবাণী বিরোধী, এর দ্বারা আমাদের শ্রুতির নিন্দা হচ্ছে, অতএব আমরা না অপরাধী হচ্ছি। অনেকে জেনে শুনে বুঝে করছেন, তারা বঞ্চক, আর অনেকে বুঝতে না পেরে সেইটা অনুসরণ করছি, তারা বঞ্চিত। বঞ্চকদের সঙ্গে থাকলে কি হবে? বঞ্চিত হবে। এরপর এইসব মতবাদ দ্বারা শ্রুতি নিন্দা হয়। নাস্তিক চার বাক কবু বেদ নাহি মানে, সুগত বৌদ্ধের এক প্রকার বাখানে। গৌতম ন্যায়ের কর্তা ঈশ্বর না ভজে, তার হেতুবাদ মতে নরমাত্র মাঝে। এইসব দুষ্টমতে শ্রুতির নিন্দন, কভু স্পষ্ট কভু গুপ্ত বুঝে বিজ্ঞগণ। এইসব মতে থাকি অপরাধী হয়, অতএব এইসবে ত্যাজিবে নিশ্চয়। ঠাকুরমশাই ত্যাগ করতে বললেন, ঠাকুরমশাই ত্যাগ করতে বললেন। এরপর মায়াবাদীর অতি দুষ্ট মত বেদ বিরুদ্ধ, এসব কুমত ছাড়ি আর মায়াবাদ, শুদ্ধ ভক্তি অনুভবী হয় নির্বিবাদ। মায়াবাদ অসৎশাস্ত্র গুপ্ত বৌদ্ধ মত, বেদার্থ বিকৃতি কলিকালেতে সম্মত। উমাপতি ব্রাহ্মণ রূপেতে প্রকাশিল, তোমার আজ্ঞায় তেহ আচার্য হইল। জৈমিনী যেরূপ মুখে বেদ মাত্র মানে, শ্রুতির বিকৃত অর্থ জগতে বাখানে। মায়াবাদী গুরু সেইরূপ বৌদ্ধ ধর্ম, বেদ বাক্যে স্থাপি আচ্ছাদিল ভক্তি মর্ম। এই সব মতবাদে ভক্তি দূরে যায়, শ্রীকৃষ্ণ নামেতে জীব অপরাধ পায়। এখানে নোট আছে, টিকা আছে। অষ্টাবক্র, দত্তাত্রেয়, গোবিন্দ, গৌড়পাদ, শঙ্কর এবং শঙ্করানুগত।
অষ্টাবক্র, দত্তাত্রেয়, গোবিন্দ, গৌড়পাদ, শঙ্কর এবং শঙ্করানুগত, জড়ন মীমাংসকগণ, মায়াবাদ গুরু। জীবের নির্বাণ লয় বৌদ্ধ ধর্মের প্রধান মত। বৌদ্ধ যদিও ব্রহ্ম মানেন না, তথাপি তাহার শূন্যবাদাদিতে যে চরম তত্ত্ব স্বীকৃত হইয়াছে, তাহা মায়াবাদীর নির্বিশেষ চিন্মাত্র ব্রহ্মের সহিত সর্ববিষয়ে এক। এই মতটি নিত্যভক্তি তত্ত্বের নিতান্ত বিরুদ্ধ। আরেকটি টিকা রয়েছে, এইসব মত স্বীকার করেন অথচ কৃষ্ণনাম করেন, তাহাতে কোনো কোনো মায়াবাদী নামাপরাধে হত হন। কেউ সরাসরি যেখানে বেদের বিরোধিতা করা হয়েছে সেখানেও লোকজনের লাইন পড়ে গেছে। লোকের অভাব নাই এখানে, লোক সব জায়গায় আছে। যে কোনো পত্রিকা প্রকাশ করে সেখানে তার কিছু না কিছু সাবস্ক্রাইবার আছে, সেরকম লোকের অভাব নেই। কোথাও একটু চিনি ঢেলা পড়েছে, প্রচুর পিঁপড়ে এসে গেছে। কোথাও গুড়ের অংশ পড়েছে, প্রচুর পিঁপড়ে, রসগোল্লার অংশ সেখানেও পিঁপড়ে এসে গেছে। আবার মলমূত্র সেখানেও কিছু দেখা যাবে পিঁপড়ে এসে গেছে। অতএব যেমন পিঁপড়ে তাদের এইসব আকর্ষণীয় বস্তু তারা সব এসে যায়, তেমনি এই বদ্ধ জীব সব জায়গাতেই আছে। তারা বেদ বিরোধিতাতেও কিছু লোক আছে, বেদের স্পষ্ট বিরোধিতায় আছে, আবার বেদের গুপ্তরূপে বিরোধিতা সেখানেও অনেক লোক আছে। কোথায় স্পষ্ট কোথায় গুপ্ত, এইভাবে কোনো না কোনোভাবে শ্রুতির নিন্দা হচ্ছে, একমাত্র বিজ্ঞজন বুঝতে পারবেন। যাদের এই বেদের যে 9টি প্রমেয় রয়েছে দশমূল তত্ত্বের, সেইটি যারা জানেন তাঁরা সব বুঝতে পারবেন। এই জন্য ঠাকুরমশাই এখানে দশমূল তত্ত্ব বললেন। এই সব কোনো না কোনো মতে যারা থাকেন তারা অপরাধী, তাঁরা এইসব মত পরিত্যাগ করবেন। আর যারা এইভাবে অপরাধী তাদের সঙ্গ যারা শুদ্ধ ভক্তি চান তারা পরিত্যাগ করবেন।